আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি রিয়াজুল জান্নাহ প্রবেশ করার জন্য রওনা দিয়েছি। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই রিয়াজুল জান্নার উদ্দেশ্যে পথযাত্রা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর এবং মসজিদে নববীর মিম্বর, এই জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। আর এই রিয়াজুল জান্নাহ আল্লাহ পাক, আল্লাহর কাছে বান্দা যা চায় আল্লাহ পাক সেই দোয়া কবুল করেন। আমরা সেই রিয়াজুল জান্নার উদ্দেশ্যে রওনা দিতেছি। প্রথমে আমাদেরকে ওয়েটিং রুমে রাখা হবে। আমরা প্রথমে ওয়েটিং রুমে থাকবো, তারপর আমাদের তো এখান থেকে ডাকবে, আমরা তারপরে একে একে রিয়াজুল জান্নাহ প্রবেশ করবো ইনশাল্লাহ। আমরা এখন ওয়েটিং রুমে এখানে অবস্থান করব। এখানে সকলে রিয়াজুল জান্নার জন্য অপেক্ষমান, সবাই এখানে রিয়াজুল জান্নার জন্য অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ আমরাও ঢুকবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকের জন্য ইনশাল্লাহ দোয়া করা হবে। এখান থেকে আমাদেরকে ডাকা হবে ইনশাল্লাহ। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি মাকবারার কাছে গিয়ে আমরা সালাতু সালাম পেশ এবং নামাজ পড়ে দোয়া করতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকলে রিয়াজুল জান্নাহ প্রবেশের জন্য ওয়েটিংয়ে আছেন। একে একে ধীরে ধীরে সবাইকে ডাকা হবে ইনশাল্লাহ। রিয়াজুল জান্নাহ অথবা জান্নাতের বাগান, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মোবারক এবং তিনার মিম্বরের এই মাঝামাঝি জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বলা হয় অথবা জান্নাতের বাগান বলা হয়। পৃথিবীতে রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগান একটি জায়গায়, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মোবারক এবং মিম্বরের মাঝামাঝি জায়গাটা। ইনশাল্লাহ আমরা সেখানে ঢোকার জন্য এখানে অবস্থান করছি। সেখানে ঢুকে দুই রাকাত নামাজ পড়ব এবং নিজের আবেগ থেকে দোয়া করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রত্যেককে দোয়াতে আমরা শামিল রাখবো ইনশাআল্লাহ। এই সৌভাগ্য আসলে সবার হয় না। বহু হাজিরা আসেন, এসে কিন্তু রিয়াজুল জান্নাহ প্রবেশ করতে পারেন না। এটার জন্য অ্যাপ্লাই করতে হয়, তখন অনুমোদন পেলে তারপরে ঢুকতে দেওয়া হয়। যেটা অনেক হাজি জানেও না এগুলা। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা অ্যাপ্লাই করছি এবং আমরা টিকিটও পেয়ে গিয়েছি। এই জন্য আমরা এখন ঢোকার জন্য এখানে ওয়েটিংয়ে আছি। আমাদেরকে ইনশাল্লাহ ঢোকার জন্য সুযোগ করে দেওয়া হবে এবং আমরা ওইখানে জান্নাতের সেই জায়গা, দুনিয়ার সেই জান্নাতের জায়গায় বসে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, দোয়া করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে সালাতু সালাম পেশ করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি রিয়াজুল জান্নাহ প্রবেশ করতেছি। সরাসরি রিয়াজুল জান্নাহ প্রবেশ করব ইনশাল্লাহ।
وعلى آله وسلم تسليما. اللهم صل على وسلم تسليما. صل على محمد. এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকবারা। প্রিয় দর্শক, এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ। কিছুক্ষণ আগে আমরা এখানে ছিলাম, ভিতরে ভিডিও করতে দেয় না, এই জন্য বাহির থেকে একটু ভিডিও করতেছি। এটা হলো রিয়াজুল জান্নাহ। ওইদিকে যেই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক, যেখানে হযরত আবু বকর এবং হযরত ওমরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন। এখানে আমরা কিছুক্ষণ আগে নামাজ পড়েছি, দোয়া করেছি। এখন অন্যান্য হাজিরা আসতেছেন, নামাজ পড়তেছেন, দোয়া করতেছেন। এটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। দুনিয়ার জান্নাতের জায়গা হলো এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মোবারক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার, এই মধ্যখানে জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ নববীর মেহরাব। এখান থেকে নামাজ পড়ানো হয়। ইমাম সাহেব এখান থেকে নামাজ পড়ান। আর এই যে উপরে এখান থেকে মুয়াজ্জিন সাহেব আজান দেন। এখান থেকে 5 ওয়াক্ত নামাজের আজান দেওয়া হয়। আর এই যে মেহরাব, এখান থেকে 5 ওয়াক্ত নামাজের ইমামতি করা হয়।